ওকে, আমরা যদি ড্রাইভিং লাইসেন্সের সর্বশেষ অবস্থা জানতে চাই যে আমাদের লাইসেন্সটি কোন অবস্থায় আছে, তাহলে আমাদের সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ইউজ করে আমাদের চলে আসতে হবে গুগলে। এখানে সার্চ অপশনে আমাদের লিখতে হবে brta। brta লিখে সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের যে মেইন ওয়েবসাইট, সে ওয়েবসাইটটি এখানে শো করতেছে। এখান থেকে আমরা brta এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে brta যে মেইন ওয়েবসাইট, সে ওয়েবসাইটটি আমাদের পূর্ণাঙ্গভাবে আমাদের স্ক্রিনে আসছে। এখান থেকে আমরা অনলাইন সেবায় আসব। অনলাইন সেবায় এসে এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইন আবেদন, এখানে আমাদের ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করার পরে আমাদের যে অনলাইন ড্রাইভিং লাইসেন্সের আবেদন যে আলাদা ওয়েবসাইট আছে, একটি ব্রাউজার সিস্টেমের ওয়েবসাইট, এখানে আমাদের আসতে হবে। এখানে এসে এই যে নিবন্ধন অপশনটি আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করার পরে, সরি নিবন্ধন না, এখানে প্রবেশ করুন, এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। যেহেতু আমরা আগে প্রথম থেকে আমরা নিবন্ধিত, আমাদের আগেই নিবন্ধন করার মাধ্যমে আমরা আবেদনটি করেছিলাম, সেক্ষেত্রে আমাদের নিবন্ধনের প্রয়োজন নেই। আমাদের চলে আসতে হবে সরাসরি লগ ইনে। এখানে এসে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। যদি আপনি ইউজার আইডি ভুল এবং পাসওয়ার্ড দুইটির একটি ভুলে যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে ফরগেট পাসওয়ার্ড এখানে ক্লিক করতে হবে। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে, পাসওয়ার্ড ভুলে যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানে এসে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি রিকভারি করে নেবেন। যেহেতু এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুইটি আমার এখানে আছে, সেহেতু আমি আমি এখানে লগ ইন করব। ওকে, লগ ইন করার পরে আমি দেখতে পাচ্ছি এখান থেকে যে হোম হোম আছে, এখানে হোম অপশনটি আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, মোটরযান সংক্রান্ত তথ্য এখানে আছে, রাইড শেয়ারিং তথ্য এখানে আছে, অ্যাপয়েন্টমেন্ট শেয়ার তথ্য এখানে আছে, বিভিন্ন সেবার ফি, আপনি যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন সেই আবেদন ফি, এখানে ফি আপনি কত টাকা ফি পেমেন্ট করছেন সম্পূর্ণ বিস্তারিত এখানে আছে। ফি পরিশোধের বিবরণটাও আপনি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে হোমে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ড্যাশবোর্ড, আমরা এই ড্যাশবোর্ডে ক্লিক করব। ওকে, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিক্ষানবিশ লাইসেন্স সংক্রান্ত তথ্য, ড্রাইভিং লাইসেন্স জন্য আবেদন, ড্রাইভিং লাইসেন্সের অমিল অনুমোদনের জন্য আবেদন, অমিল অনুমোদনের জন্য আবেদন, ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত, অর্থাৎ আপনার যদি এখানে পুরাতন ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনি এটাকে আবার ডিজিটাল লাইসেন্সের যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আমি আবেদনটি করেছিলাম সেই আবেদনটি সম্পূর্ণ বিস্তারিত এখানে শো করতেছে। প্লাস হচ্ছে আমি আমি যে আবেদনটি করেছি, কত তারিখ আবেদন করেছি, আবেদনের ধরন কি, তারপর হচ্ছে আপনি সম্পূর্ণ বিস্তারিত এখানে দেখতে পারবেন। আবেদনপত্রের আবেদনের ধাপ, ঠিক আছে। আপনি চাইলে আপনার এখান থেকে লার্নার কার্ড আপনি একবারের জায়গা যে একবারের স্থানে আপনি যে কয়বার ইচ্ছা আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবং যদি আপনি চান যে আপনার এক্সাম ডেট আপনি চেঞ্জ করবেন, আবেদনের পরে যে আপনার এক্সাম ডেট পড়ে আপনি যদি চান তাহলে আপনি এখানে আবেদনের যে এক্সাম ডেট, এক্সাম ডেটও এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি আবেদনের ধাপ কোন ধাপে আছে সেই ধাপটি আমি দেখব। সেক্ষেত্রে আমি যখন আবেদনের ধাপে ক্লিক করলাম, আমার এখানে দেখতে পাচ্ছি যে এখানে নয়টি ধাপ আছে আপনি driving licence হাতে পাওয়া পর্যন্ত। তো এখান থেকে অলরেডি আমার দুইটি ধাপ অতিক্রম হয়েছে। এরপর হচ্ছে আপনার যে ধাপগুলো আছে পর্যায়ক্রমে এই ধাপগুলো অতিক্রম করা লাগবে, তারপরে আমি ড্রাইভিং লাইসেন্সটি হাতে পাবো। তো এই ছিল আসলে ড্রাইভিং লাইসেন্সের সর্বশেষ অবস্থা জানার নিয়ম। তো এই ছিল মূলত ড্রাইভিং লাইসেন্সের সর্বশেষ অবস্থা জানার নিয়ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন যাতে অন্যের উপকার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।